ইন্ডিয়ান বাইক থ্রি ডির ভিতরে Franklin এবং ফ্রাঙ্কলিনের বাবা মিলে তাদের সিএনজিটি ঠিক করতেছিল। Franklin ভাবতেছিল এই সিএনজি চালিয়ে তারা অনেক বড়লোক হয়ে যাবে, কিন্তু এই সময় ঘটে যায় হঠাৎ এক অদ্ভুত ভয়ঙ্কর ঘটনা। মাটির নিচ থেকে বেরিয়ে আসে বিশাল বড় একটা রাক্ষস। রাক্ষসটির হাতে অনেক বড় একটি মারার জন্য হাতুড়ি। রাক্ষসটি বের হয়েই ফ্রাঙ্কলিনকে দেখে নাচ করতে থাকে, কারণ রাক্ষসটি ফ্রাঙ্কলিনকে অনেক মজা করে খেতে পারবে। রাক্ষসটি ভাবতে থাকে এই মানুষগুলো খেতে অনেক ইয়াম্মি হবে, তাই সে নাচ করতে করতে বলতে থাকে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। রাক্ষসটি নাচ করতে থাকে, কিন্তু এর মধ্যে Franklin রাক্ষসটিকে দেখে ফেলে। সে রাক্ষসটিকে ঘায়েল করার জন্য অনেক বড় একটি কামাল নিয়ে আসে। রাক্ষসটি এভাবে নাচ করতে থাকে, কিন্তু এর মধ্যেই Franklin কামান থেকে একটি বুলেট ছুড়ে দেয়। সাথে সাথে বুলেটটি গিয়ে রাক্ষসের চোখ দিয়ে বের হয় এবং রাক্ষসের মাথা আলাদা হয়ে যায়। রাক্ষসটার বডি মাটিতে পড়ে যায়, কিন্তু তার মাথা জিন্দা থেকে যায়। তার মাথা উঠে পড়ে এবং ফ্রাঙ্কলিনকে শায়েস্তা করার জন্য অনেক ভয়ঙ্কর আকার ধারণ করে। সে তার মুখ দিয়ে একটি সুড়ঙ্গের মতো রাস্তা বের করতে থাকে, যেন Franklin এই সুড়ঙ্গের ভেতর দিয়ে তার মুখে প্রবেশ করে। কিন্তু মজার ব্যাপার হলো ওই মাথা থেকে আরেকটি মাথা তৈরি হয়ে সুড়ঙ্গের ভেতর দিয়ে বাহিরে এসে পড়ে। বাহিরে এসে Franklin এর বাবা এবং Franklin এর ছেলেকে হাওয়ায় ভাসিয়ে ধরে নিয়ে যায়। ধরে নেওয়ার সাথে সাথে ওই গুহার মুখটি বন্ধ হয়ে যায়, যেন কেউ আর খুলতে না পারে। এরপর মাটি থেকে আরো অনেকগুলো রাক্ষসের বাচ্চা উঠে আসে। রাক্ষসের বাচ্চাগুলো অনেকদিন পর মানুষ খেতে পারবে এই ভেবে তারা অনেক নাচ করতে থাকে। কিন্তু এই নাচ দেওয়ার আড়ালে Franklin গিয়ে তার বাবা এবং তার ছেলেকে উদ্ধার করে নিয়ে আসে। কিন্তু রাক্ষসের বাচ্চাগুলো Franklin, Franklin এর বাবা এবং Franklin ছেলের পিছনে ধাওয়া করতে থাকে। রাক্ষসরা Franklin এর বাবা, Franklin এর ছেলেকে ধরে নিয়ে যায়, কিন্তু Franklin সৌভাগ্যক্রমে বেঁচে যায়, কারণ সে বিল্ডিং এর উপরে উঠে পড়েছিল। রাক্ষসরা চারদিক থেকে তাকে ধরার জন্য ওত পেতে থাকে। বন্ধুরা, ফ্রাঙ্কলিনকে কি রাক্ষসরা ধরতে পারবে? তোমরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। Franklin সাহস করে বিল্ডিং থেকে ঝাঁপিয়ে পড়ে, কারণ সে তার বাবা এবং ছেলেকে এখন বাঁচাতে হবে এই ভেবে বিল্ডিং থেকে লাফ দেয়। বিল্ডিং এর নিচেই তার বাইক রাখা ছিল, সে বাইকে করে বাঁচাতে যায় তার বাবা এবং ছেলেকে। বন্ধুরা, তোমাদের বাবা যদি তোমাদের এরকম ভালোবেসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। Franklin গাড়ি নিয়ে চলতেছিল, এর মধ্যে সামনে থেকে রাক্ষস তাকে আবার ধাওয়া করে। Franklin গাড়ি ঘুরিয়ে সে আবার সামনের দিকে জোরে গাড়ি চালাতে থাকে এবং রাক্ষসগুলো পিছনে দৌড়াতে থাকে। রাক্ষসের বাচ্চাগুলো ধাওয়া করতে করতে সে বড় রাক্ষসের ওই গুহার দিকে নিয়ে যেতে থাকে। Franklin গাড়ি চালাতে চালাতে সামনে একটি ব্লু কালারের রিং দেখতে পায়। Franklin আর কোনো উপায় না পেয়ে ওই রিং এর ভিতরে ঢুকে পড়ে এবং একটি নতুন জগতে চলে আসে। ওরে বাপরে, এটা আমি কোন জায়গায় চলে আসলাম? এখানেও তো ব্লু রঙের একটি রিং দেখা যাচ্ছে। সামনে গিয়ে এই রিং এর ভিতরে ঢুকে পড়ি, তাহলে আমি আমার বাবা এবং ছেলের কাছে পৌঁছাতে পারবো। আরে বন্ধুরা, এ আমি কোথায় চলে আসলাম? চারদিকে শুধুই বরফ আর বরফ দেখা যাচ্ছে। আরে এ কি বন্ধুরা, সামনে তো আমি রাক্ষস দেখতে পারতেছি, তাহলে এটাই হলো রাক্ষসপুরী। ওই দেখো বন্ধুরা, সামনে রাক্ষসপুরী যাওয়ার রাস্তা।
আরে একই বন্ধুরা, ওই দেখো সামনে আমার ছেলেকেও দেখা যাচ্ছে, রাক্ষসরা ধরে নিয়ে ওখানে রেখে দিয়েছে। তাহলে তো আমাকে ওই রাক্ষসপুরীতে যেতেই হবে। আরে বাবু, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার কাছে এখনোই আসতেছি। বন্ধুরা, আমি এখন লাফ দিয়ে ওই উপরে উঠে যাব। এই তো বন্ধুরা চলে এসেছি। এরপর ওই দ্বিতীয়টা যেতে হবে। আরে বাপরে, দিলাম লাফ। এই তো অনেক রাক্ষসের কাছাকাছি চলে এসেছি। দেখো বন্ধুরা, রাক্ষস কত ভয়ঙ্কর, মুখ দিয়ে গোলা বের করতেছে। আরে এখন গোলা বের করা বন্ধ করে দিয়েছে, তাড়াতাড়ি সামনে এগিয়ে যাই। আরে এ কি, আবার তো গোলা ছুটতেছে। আরে লাফ দিয়ে অন্য জায়গায় চলে আসলাম, আবার লাফ দিয়ে যাই, এখন আমাকে যেতেই হবে। আরে বন্ধুরা, এই তো কাছাকাছি চলে এসেছি। এই ছাতার উপরে লাফ দিলেই এখন ওই রাক্ষসপুরীতে যেতে পারবো। বন্ধুরা, এখন আমি একটি কাজ করব, আমি চুপচাপ গিয়ে রাক্ষসপুরীর নিচের ফাঁকা অংশটুকু আছে ওই নিচ দিয়ে চলে যাব, তাহলে রাক্ষস আমাকে ধরতেই পারবে না। এই তো রাক্ষস আমাকে ধরার আগে আমি ওটি পার হতে পেরেছি। এখন আমাকে আমার ছেলে ও আমার বাবার নিকট তাড়াতাড়ি পৌঁছাতে হবে। দেখো বন্ধুরা, সামনে কত কিছু দিয়ে রেখেছে, কিন্তু আমি এগুলো সব ভেঙে ফেলবো। এই তো বন্ধুরা, আমি আমার বাবা ও আমার ছেলের কাছে চলে এসেছি। তোমরা এই সুযোগে ভিডিওটিতে একটি লাইক করে দাও। এখন ছেলের কাছে গিয়ে সবকিছু শুনতে হবে যে রাক্ষস তাদের কিভাবে ধরে নিয়ে এসেছিল।